চাচার পায়ের ভিতরে অনেকগুলো পোকা আছে, আমি একটু আগে দেখলাম একটা পোকা পড়ে গেছে। চাচার আরেকটা পা, এই যে এই পাটাও নাই। চাচা এই সারাদিন এইভাবে শুয়ে থাকে। চাচার হাতটা, এই যে হাত, চাচার হাতও নাই, এই তিনটা এই হাতের যে নঙ্গুল, নঙ্গুল নাই। এই অবস্থা, চাচা সারাদিন শুয়ে থাকে। দেখি একটু ঘুরান তো, ঘুরতে পারবেন? যেতে পারবো? এইভাবে শুয়ে থাকতে থাকতে তাদের এই অবস্থা। পা কথা বলতে পারে না, বের হইতে পারে না, সারাদিন এইভাবেই শুয়ে থাকে। হায়রে নিয়তি, আল্লাহ তাআলা যেন এইরকম রোগ কাউরে না দেয়। খুবই দুঃখজনক, আসলে কিছু বলার নাই।
তার পেটটা কিন্তু এমন উঁচা ছিল, এই পেট এমন উঁচা ছিল, হ্যাঁ, এই সিনাটা কিন্তু আরো চড়া ছিল।
হ্যাঁ, না খাইতে না খাইতে এই অবস্থা। একটা মানুষের যদি একটা মানুষের যদি একটা আঙ্গুল না থাকে, সাধারণত একটা আঙ্গুল না থাকে, যার নাই সেই বুঝে।
কোনো খাওয়ালো নাই দুই মাস ধরে।
একটা আঙ্গুল না থাকলে আঙ্গুলটার মর্ম কি সেটা সেই বুঝতে পারবে। আর এই চাচা দেখেন আঙ্গুল নাই তিনটা, তারপরে এইখানে এই যে বাম পা নেই, এবং এই পাটাও কাটতে হবে। আমি জানি না পারবো কিনা। আপনাদের আহ আপনাদের যদি আপনারা দান করেন হয়তো তার চিকিৎসা করতে পারো। আপনারা একটু মায়া দয়া দেখেন, চাচার প্রতি মায়া যদি লাগে মায়া, তাহলে আপনারা এই চাচার জন্য একটু দান করবেন। আমি চেষ্টা করুন খুব শীঘ্রই তার এই ডাক্তারের কাছে নেওয়ার, এই পাটা কাটার জন্য। এই পাটা তো রাখা যাবে না, কারণ এই রোগটা যার হয় আহ ডাক্তাররা বলেই দেয় যে এই রোগটা হইলে পাটা কাটতে হবে। তো এই পাটা এইখান থেকে টেস্ট করায় যতটুকু রাখা যায় ততটুকু রাখবে ডাক্তার। তো এই জন্য অনেক টাকার প্রয়োজন, কারণ এটা অপারেশন, অপারেশনে অনেক টাকা যায়। আর্থিক অবস্থা এতটাই খারাপ যে কোনো টাকা পয়সাই নেই, যার কারণে চিকিৎসা করতে পারতেছে না। যদি টাকা পয়সা থাকতো তাহলে হয়তো এই এরকমটা পচার আগেই কেটে ফেলতো পাটা। আর্থিক অবস্থা খুব খারাপ, যার কারণে আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাই বেশি বেশি করে টাকা পয়সা দান করবে, যাতে করে চাচার চিকিৎসাটা করা সম্ভব হয়। এবং এই চাচার ছেলের এবং পরিবারের কারো ফেস না দেখাইলাম না, কারণ তারা ফেস দেখাইতে অনিচ্ছুক প্রকাশ করছে, কারণ তাদের তো সমাজ আছে, সমাজের মানুষ তাদের চিনে, তো তাদের তার কারণে তার তাদের ফেসটা দেখাইলাম না। তো তাদের এই যে ঘর, এই ঘরে তারা থাকে, চাচারে আহ এখানেই তারা থাকে। এটা হচ্ছে গোসলখানা, রান্নাঘর। আসলে সবকিছুই দেখে অনেক খারাপ লাগলো বিষয়টা, যে এমন যুগে এরকম ভাবে বসবাস করা যায় এইরকম ঘরে।
তো সবাই বেশি বেশি করে দান করবেন, সবার কাছে অনুরোধ থাকবো সবাই বেশি বেশি করে দান করবেন। নাম্বারটা বললে দেয় zero one seven zero four two nine double eight zero eight, এটা বিকাশ, নগদ, রকেট দুই তিনটাই আছে। এবং আরেকটা নাম্বার বলি zero one six zero eight five double seven double zero nine, এই দুইটা নাম্বার পাঠাইবেন। এটা হচ্ছে বিকাশ এবং নগদ দুইটা আছে। সবাই একটু বেশি বেশি করে দান করবেন এবং খুব তাড়াতাড়ি দান করার চেষ্টা করবেন যাতে করে কাকার চিকিৎসাটা করতে পারি। কারণ পাটা যেভাবে পৌঁছে গেছে আস্তে আস্তে হয়তো উপরের দিকে উঠবে। আপনারা দেখেন
আরো বেশি দেখা গেছে।
হুম দেখেন অবস্থা। তাহলে মানে আসলে কথা বলতে পারতেছে না এখন। সবাই একটু বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। পোকা হয়ে গেছে ভিতরে, অনেক দুর্গন্ধ আসতেছে। আসলে যদি আপনারা এখানে সরাসরি এসে দেখেন তাইলে হয়তো বুঝতে পারবেন যে কতটা দুর্গন্ধ। আমি জায়গাটার নাম বলে দিই, এটা হচ্ছে আহ জায়গাটার নাম কি যেন একটু বলে দেন তো।
এটা এই নারায়ণগঞ্জ কাশীপুর।
নারায়ণগঞ্জ কাশীপুর। আপনার নাম কি?
মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল হোসেন। আপনার আপনার নাম কি?
মোহাম্মদ আফজল হোসেন।
আফজল।
হুম।
আচ্ছা, এই যে পরিচয়, আপনারা যদি কেউ স্থানীয় হয়ে থাকেন আর যদি আইসা দেখা যাইতে চান বা সরাসরি এসে কিছু দিতে চান সেটাও দিতে পারবেন। সবাই এখানে যদি চেনেন তাইলে আসবেন। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।